This is superstar Shehzad Khan with his mom. God, yes, yes.
শাকিবের ছোট ছেলে বীরকে নিউ ইয়র্কে সকলের সামনে চিৎকার করে বলতে শোনা গিয়েছে Shehzad খান সুপারস্টার। আর শাকিবের এমন পাগলামি দেখে আনন্দে আত্মহারা হয়ে বুবলিও মিটমিটে হাসছিল। আর এই বিষয়টি পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে ব্যাপক পরিমাণ ভাইরাল হয়ে গিয়েছে। অন্যদিকে এই ভিডিও যখন অপু বিশ্বাসের চোখে পড়ে তখন অপু বিশ্বাস এতটাই দুঃখ পায় সে কান্নার জন্য কিছুই বলতে পারে না। কষ্টে যেন বুক ছিঁড়ে যাওয়ার মতন অবস্থা হয়ে গিয়েছে অপু বিশ্বাসের। আর গাইস, আপনারা এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অপু বিশ্বাস দুঃখ প্রকাশ করে বলেন যে, আমি আজ পর্যন্ত শাকিবের সাথে একসাথে বসে কোথাও এক কাপ কফি পর্যন্ত খেতে পারিনি, মানুষের সামনে কখনো গলা উঁচু করে বলতে পারিনি যে আমি বিয়ে করেছি। আর শাকিবকে যখন আমি এই বিষয়গুলি বলতাম তখন সে আমাকে বোঝাতো যে মানুষ কি বলতেছে সেটা দেখার বিষয় নয়, বাট তুমি তো জানো তোমার অবস্থানটি কোথায়। কিন্তু আমার কাছে সবচাইতে বেশি দুঃখ লেগেছে এই জায়গার ভিতরে আমার সাথে এসে একসাথে বসে কোনো রেস্টুরেন্টে কফি খায়নি, কিন্তু এখন দেখা গিয়েছে বুবলির সাথে এবং কি তার ছেলেকে নিয়ে ঠিকই সময় দিতেছে। অন্যদিকে বুবলিকে দেখা যায় যে লাইভে এসে খুশিতে নাচানাচি করতেছেন এবং কি ভক্তদের মাঝে তার অভিজ্ঞতা শেয়ার করতেছেন যে পুরো পরিবারকে নিয়ে নিউ ইয়র্কে ঘুরতে যাওয়ার সম্পূর্ণ অভিজ্ঞতা। সবশেষে ভক্তরা এখন বলতেছেন যে তাহলে কি অপু বিশ্বাসকে ধোকা দিয়েছে ShakibKhan? আর এই কথাটি বলার কারণ শুধু একটাই, মিডিয়ার সব জায়গাতে শুধু বেশিরভাগ বুবলির সাথে সময় কাটাতে দেখা যাচ্ছে শাকিব খানকে। আবার কিছুদিন আগে শাকিব খানকে দেখা গিয়েছে একটা ভিডিওর মাধ্যমে বুবলির ছেলে শেহজাদকে বলতেছেন যে শাকিবের পুরো একটি কোম্পানি নাকি শেহজাদের নামে লিখে দিবে। বুবলির বাসায় গিয়ে শেহজাদের সাথে বেশ সময় কাটাতেও দেখা গিয়েছে শাকিব খানকে। অন্যদিকে কান্নায় ভেঙে পড়েছে অপু বিশ্বাস। তো গাইস, আপনাদের কি মনে হয় শাকিব কি অপু বিশ্বাসকে ছেড়ে আবারও বুবলিকে আপন করে নিবে? অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।